আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ন্যায্য এবং দ্রুত বিচারের দাবিতে কর্মবিরতি পালন করছিল রাজ্যের জুনিয়র চিকিৎসকরা, যার ফলে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হচ্ছিল। এই দাবি বারবারই করে আসছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে জুনিয়র চিকিৎসকেরা পরিষ্কার জানিয়ে দিয়েছিল, তাদের পাঁচ দফা দাবি যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার মেনে নেবে এবং অভয়ার দ্রুত বিচার হবে, ততক্ষণ না পর্যন্ত তারা কর্মবিরতি তুলবে না, এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছিল। তার পরপরই একবার নবান্নে এবং একবার কালীঘাটে দুইবার লাইভ স্ট্রিমিংকে নিয়ে বৈঠক ভেস্তে যায়। তবে তৃতীয় বৈঠকটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপস্থিতিতে সম্পূর্ণ হয়। সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, ডাক্তারদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে, কিন্তু জুনিয়র ডাক্তারেরা পরিষ্কার জানিয়ে দেয়, এই তিরিশ থেকে আটত্রিশ দিনের আন্দোলনে তারা কিছুটা হলেও স্বাস্থ্য ভবনকে পরিষ্কার করতে পেরেছে, কিন্তু তাদের সমস্ত দাবি মেনে নেওয়া হয়নি। যদিও তার পরদিন মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করে আজ স্বাস্থ্য ভবনের সামনে থেকে জুনিয়র ডাক্তারেরা তাদের ধর্ণা মঞ্চ তুলে নিচ্ছে, একথা তারা ঘোষণা করেছিলেন। তার পরপরই রাজ্য সরকারের মধ্যে একটা স্বস্তির ভাব কিন্তু দেখা গিয়েছিল। আর এবার সেই ধর্ণা মঞ্চ তুলে নিয়েই আবারও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চরম হুঁশিয়ারি দিলেন জুনিয়র ডাক্তারেরা। আবারও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির রাতের ঘুম উড়িয়ে দিলেন ডাক্তারেরা। এবার জুনিয়র ডাক্তারেরা তার থেকেও কঠোর পদক্ষেপ নিতে চলেছে। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, কি পদক্ষেপ নিতে চলেছে জুনিয়র ডাক্তারেরা দেখে নেওয়া যাক। দেখুন, আজ স্বাস্থ্য ভবনের সামনে থেকে উঠছে জুনিয়র ডাক্তারদের ধর্ণা। বিচারের দাবিতে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স অবধি মিছিল করবেন জুনিয়র ডাক্তারেরা। তাদের তরফ থেকে পরিষ্কার একথা জানিয়ে দেওয়া হয়। তারপর শনিবার যোগ দেবেন জরুরি পরিষেবায়। তবে অবস্থান উঠলেও আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, যদিও তাদের অবস্থান বিক্ষোভ উঠছে, কিন্তু তারা জরুরি পরিষেবা দিবে। এখনও তারা সম্পূর্ণ কাজে যোগ দেবে না।
কিন্তু তাদের আন্দোলন চলবে। এই হুঁশিয়ারি কিন্তু তারা রাজ্য সরকারকে, এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিয়েছেন। অবশেষে এগারো দিনের মাথায় ধর্ণা প্রত্যাহারের সিদ্ধান্ত। শুক্রবার সভাস্থলের সামনে থেকে ধর্ণা তুলেছেন জুনিয়র ডাক্তারেরা। শনিবার থেকে জরুরি পরিষেবায় ফিরবেন তারা। শুক্রবার তাদের জেনারেল বডির মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রসঙ্গে জুনিয়র ডাক্তারদের তরফে অনিকেত মাহাতো বলেন, শুক্রবার স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সে অভিযানের ডাক দিয়েছে বিকেল তিনটেই। সকলের কাছেই অনুরোধ, বিচারের দাবিতে মিছিল যেন মুখরিত হয়ে ওঠে। পশ্চিমবঙ্গে যে বন্যা কবলিত পরিস্থিতি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে আমরা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে একটি কমিটি তৈরি করেছি, যারা বন্যা কবলিত এলাকায় মেডিকেল ক্যাম্প, ত্রাণ শিবির, যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার দরকার নেবে। শনিবার থেকে জুনিয়র ডাক্তারদের তরফে জরুরি পরিষেবা শুরু করছি। তবে রাজ্য প্রশাসনের দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিতে চাই, তারা রাজ্য প্রশাসনকে মানে রাজ্যের শাসক দলকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, দ্বিতীয় অভয়া যাতে কলেজে কলেজে না ঘটে তার জন্য ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরেস ফ্রন্টের তরফ থেকে সারা পশ্চিমবঙ্গে এই লড়াই এবং কর্মসূচি লড়বে। যদিও তারা তাদের যে কর্মবিরতি সেটাকে ধীরে ধীরে প্রত্যাহার করছেন, কিন্তু তাদের যে লড়াই বা আন্দোলন যেটা চলছে সেটা চলবে। নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয়, তার প্রতিবাদে এবং সেই ঘটনার বিচার চেয়ে কর্মবিরতি শুরু করে জুনিয়র ডাক্তারেরা। চোদ্দোই সেপ্টেম্বর থেকে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছিল জুনিয়র ডাক্তারেরা। শুক্রবার সেই স্বাস্থ্য ভবন থেকে সিবিআইয়ের দপ্তর সিজিও কমপ্লেক্স অবধি মিছিল করে জুনিয়র ডাক্তারেরা। বিচার সুনিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন জারি থাকবে, স্পষ্ট রাজ্য সরকারকে বুঝিয়ে দিয়েছে জুনিয়র ডাক্তারেরা। যতক্ষণ না পর্যন্ত আরজিকরের মহিলা নির্যাতিতা ডাক্তার বিচার পাবেন ততক্ষণ না পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে। সঙ্গে ফের একটা থ্রেট কালচারের বিরুদ্ধে তাদের আন্দোলনের রূপরেখাও জানিয়ে দিলেন তারা। প্রসঙ্গত, জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার বলেন, থ্রেট কালচারকে সমূলে বিনাশ করার জন্য প্রত্যেক কলেজে তদন্ত কমিটি বসাতে হবে। সিলেক্টর মেম্বারদের মাধ্যমেই থ্রেট কালচার চলে, কিছু মানুষকে সিলেক্ট করে নেওয়া হয়। সেই জন্য প্রয়োজনে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে সুষ্ঠু পরিবেশ তৈরি, যাতে এই থ্রেট কালচার চলতে না পারে। প্রসঙ্গত, এরপরই জুনিয়র ডাক্তারদের দাবি, এখনও ধর্ষকরা আনন্দে ঘুরে বেড়াচ্ছে, আর কতদিন লাগবে? আরজিকর কাণ্ডে এবার সিবিআইয়ের ওপর চাপ বাড়াতে শুরু করলো জুনিয়র ডাক্তারেরা। ঘটনার পর থেকে কেটে গিয়েছে চল্লিশটা দিন। বৃহস্পতিবার কর্মবিরতি তুলে নেওয়ার ডাক দেওয়া হয়। শনিবার থেকে সমস্ত মেডিকেল কলেজে কাজে ফিরে যাবেন চিকিৎসকেরা। আর আর তার আগে সিবিআইয়ের ওপর চাপ বাড়াতে বিশাল মিছিলের ডাক দেওয়া হয়েছে, যা স্বাস্থ্য ভবনের সামনে থেকে ইতিমধ্যেই শুরু হয়েছে, যাবে সিবিআইয়ের দপ্তর সিজিও কমপ্লেক্স পর্যন্ত। আর এই মিছিলকে কেন্দ্র করে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যার ঘটে ঘটে যায়, সেই জন্য সতর্ক বিধাননগর কমিশনারেট, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। অন্যদিকে সিজিও কমপ্লেক্সের নিরাপত্তা বাড়ানো হয়েছে, মোতায়েন করা হয়েছে বিপুল কেন্দ্রীয় বাহিনী। আন্দোলনরত জুনিয়রদের দাবি, স্বাস্থ্য ভবন সাফাইয়ের ডাক দিয়েছিলাম, কিছুটা করতে পেরেছি, কিছুটা পারিনি, তবে এক মাস সময় দিয়েছি। থ্রেট কালচার সহ একাধিক বিষয়ে ব্যবস্থা না নেওয়া হলে আন্দোলন আরও তীব্রতর হবে। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই বিষয়ে যদি ব্যবস্থা নেওয়া না হয় তাহলে আন্দোলন আরও তীব্রতর হবে। অন্যদিকে ঘটনার বেশ কয়েকদিন কেটে গিয়েছে, সিবিআই তদন্তে আস্থা আছে, এখনও ধর্ষকরা আনন্দে ঘুরে বেড়াচ্ছে, আর কতদিন লাগবে সেটা জানতেই এদিন স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছে জুনিয়র ডাক্তারেরা। অন্যদিকে নাগরিক সমাজের একটি মিছিল বের হয়েছে। এদিন হাইল্যান্ড পার্ক থেকে দীর্ঘ তেতাল্লিশ কিমি অভয়ার বিচারের দাবিতে মশাল মিছিলের ডাক দেওয়া হয়। সেই অনুযায়ী বিশাল একটি মিছিল বের হয়েছে, সেখানে সমাজের প্রত্যেক স্তরের মানুষ যোগ দিয়েছে এবং তারা জানিয়েছেন যে তারা জুনিয়র ডাক্তারদের পাশে রয়েছে। তারা যদিও কর্মবিরতি তুলে নিয়েছে, তাও জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে রাজ্য সরকারকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, যদি আবারও এক একাত্ম উল্টো পাল্টা হয় বা কোনো কিছু হয় তাহলে আবার তারা বৃহত্তর আন্দোলনে নামবে।